দেখানোর জন্য। এই যে নিমসার কাঁচা বাজার কিন্তু এটা হচ্ছে ঐতিহ্যবাহী নিমসার কাঁচা বাজার, কুমিল্লা জেলার সবচেয়ে বড় কাঁচা বাজার, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাঁচা বাজারের আড়তগুলো দেখুন। আড়তে কিন্তু এই যে দেখুন টমেটো আছে, অনেক সুন্দর সুন্দর ফ্রেশ টমেটো আড়তগুলোতে। আমি আড়তগুলো আগে দেখাই আপনাদেরকে। এই যে সারি সারি আড়ত, সারি সারি আড়ত আছে। আর এই পাশে দেখুন আছে টমেটো, এই যে সিম, এই পাশে সিম আছে, এই যে সিম। সিম কত করে তাহলে আজ এটা? কত করে? এই যে এই পাশে দেখুন আলু আছে, আড়তের ভিতরে বিভিন্ন প্রকার আলু, মরিচ সবকিছুই আছে আজকের বাজারে। আলু কত যা? আলু কত? 22 টাকা আজকের বাজারে, 22 টাকা 23 টাকা করে চলছে আলু। এই যে দেখুন আড়তের ভিতরে কিন্তু এই যে সিম, টমেটো সবকিছুই কিন্তু আড়তের ভিতরে আছে। আমি আপনাদেরকে চেষ্টা করব সবকিছুর দাম জানানোর জন্য। এই যে দেখুন আড়তের ভিতরে কিন্তু আমি বর্তমানে অবস্থান করছি। এই যে গাজর আছে, এই যে আড়তের পুরো অংশ আমি আজকে আপনাদেরকে লাইভে দেখাবো। প্রতিদিন তো একটু একটু করে দেখাই, আজকে পুরো লাইভ দেখাবো। এই যে কাঁচা মরিচ আছে, কারেন্ট মরিচ। এই যে কত করে মরিচের যা? মরিচ কত? 350 টাকা পাল্লা। আজকের বাজারে 350 টাকা পাল্লা, 5 কেজি 350।
250 টাকা পাল্লা। মোটা 250 টাকা পাল্লা।
এটা কারেন্ট মরিচ, আর একটা মোটা আছে, এই যে মোটাটা, এই যে 250 টাকা পাল্লা। পাল্লা মানে 5 কেজি আর কি, 5 কেজি 250 টাকা। এই যে নতুন আলু, অনেক সুন্দর ফ্রেশ নতুন আলু কিন্তু আজকের বাজারে এই যে 22 টাকা 23 টাকা আজকের বাজারে বিক্রি হচ্ছে নতুন আলু। এই পাশে আছে গাজর, দেখুন গাজর কত যা ওস্তাদ?
গাজর 25 টাকা বস্তা।
25 টাকা মাত্র, 25 টাকা গাজর, মাত্র 25 টাকা করে চলছে। এই যে আড়তের ভিতরে করলা আছে, করলা কত? করলা কত? 50। করলা 50 টাকা। এই যে আড়তের ভিতরে তো সবাই কিন্তু লাইভটি শেয়ার করে দিবেন সবাইকে। এই যে আমাদের বড় ভাই কিন্তু নতুন আলু ব্যবসা করছে। এই যে এই পাশে, এই যে নতুন নতুন আলু কিন্তু ডালতেছে। এই যে দেখুন, এই যে নতুন আলু, অনেক সুন্দর ফ্রেশ নতুন আলু কিন্তু আজকের বাজারে দেখুন। নতুন আলু একদম বড় বড় সাইজের কিন্তু আছে। এই যে নতুন আলু কিন্তু বড় সাইজের আলু, মাত্র 22 টাকা 23 টাকা বিক্রি হচ্ছে। এই যে বস্তায় বস্তায় আলু কিন্তু চলে আসছে, গাড়ি গাড়ি আছে। এই যে গাড়ি করে কিন্তু আলুগুলো আসে, আড়তের ভিতরে আমি দেখাচ্ছি। এই যে এই যে আড়তের ভিতরে, হ্যাঁ, এই যে এই পাশেও কিন্তু আছে, সিম আছে, আরো বিভিন্ন প্রকার সবজি আছে আড়তের ভিতরে। দেখুন, আমি কিন্তু আড়তের ভিতরে আজকে সরাসরি আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব, প্রতিদিন ওইভাবে দেখাই। এই যে বিভিন্ন প্রকার সিম দেখুন, এখানে এক প্রকার সিম, ওইখানে এক প্রকার সিম। এই যে এই পাশে সিম দেখুন, পাতা সিম যেটা বিচিওয়ালা দেশি, এটা কত করে সিম? এটা 35 টাকা করে আজকের বাজারে সিম বিক্রি হচ্ছে। এই যে সিমটা 35 টাকা করে চলছে। এই যে 35 আজকের বাজারে সিম 35 টাকা করে। আর টমেটোটা 50। টমেটো চলছে 50 টাকা। টমেটোর কিন্তু সাইজও ভালো, দেখতেও সুন্দর টমেটোগুলো। এই যে টমেটো। আর যারা আমার কাছ থেকে বিভিন্ন প্রকার বিভিন্ন আড়তের নাম্বার চান, অবশ্যই আমি আড়তের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে কুমিল্লা বাণিজ্যালয়, হাবিবুর রহমান, পরিচালনা মোহাম্মদ ইমন, নাম্বার দেওয়া আছে ঐতিহ্যবাহী নিমসা কাঁচা বাজারের। এই যে দুইটার কিন্তু আড়তদার দুইটার নাম্বার কিন্তু চলে আসছে, কুমিল্লা কৃষি বাণিজ্যালয়, কুমিল্লা বাণিজ্যালয়, দুটোটার আড়তের নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিলাম, অবশ্যই আপনারা সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এই ঘরে যতগুলো মাল, এই যে যতগুলো মাল দেখছেন সবগুলোই কিন্তু পাবেন আপনারা। অবশ্যই পাঠালে এই নাম্বারে যোগাযোগ করে পাঠাতে পারবেন, অবশ্যই ব্যবসা করতে পারবেন, কারণ স্থায়ী আড়তদার উনি ভালো মানুষ, আপনারা আসলে অবশ্যই ব্যবসা করতে পারবেন। আর এই পাশে কিন্তু আছে বিভিন্ন প্রকার সবজি কিন্তু আরও আছে, আবার গাড়ি ভর্তি কিন্তু আছে, এই যে গাড়ি ভর্তি বাইরে গাড়ি ভর্তি কিন্তু সবজি আছে। আপনাদেরকে আমি অবশ্যই দেখানোর চেষ্টা করছি আড়তের বিভিন্ন প্রকার দাম সবজির। এই যে পুরো আড়ত ঘোরা সম্ভব না, কারণ আড়ত তো প্রচুর বড়। এই যে দেখুন আরো বড় বড় আড়ত কিন্তু আছে। আমি মোটামুটি একটু মাঝারি ধরনের একটা আড়তে আসছি। বড় আড়তে অবশ্যই একটু ভিড় থাকে, ব্যস্ত থাকে, সেই জন্য ওখানে কোলাহল বেশি, আপনারা কিছু বুঝবেন না, সেই জন্য গেলাম না। ওকে, সবাই ভালো থাকবেন। আর আমি প্রতিদিন বাজারের আপডেট জানানোর চেষ্টা করব, সবাই সঙ্গে থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।